আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাবতলী হাটের অন্যতম ভাইরাল ব্যাপারী suk চাঁন ঢোকাতে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু ছোট গরু রয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে suk চাঁন ব্যাপারী সেই গরুগুলোর দাম জানাবো যে কুরবানি উপলক্ষে বা এই গরুগুলো কেমন দাম যাচ্ছেন এবং কেমন দামে এই গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন, এবং প্রতি বছরই কিন্তু ভাই গাবতলী হাটে খেলে থাকেন। এই বছর খেলার কীরকম প্রস্তুতি নিয়েছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম suk চাঁন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
ভালোই আছেন?
হ্যাঁ ভাই ভালোই আছে।
আচ্ছা, একদম ক্লিন শেপ, প্রস্তুতি নিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ,
প্রতি বছর তো ভালো খেলা দেখান, এবার খেলার প্রস্তুতি কেমন?
খেলা তো বের হবেই, খেলা বের পিলান থেকে গোল মারা হবে, বের পিলান থেকে গোল মারা হবে বের।
প্লান্টিকে গোল। আচ্ছা, খেলা কি শুরু হয়েছে না শুরু হবে?
না না, খেলা তো সব সময় হবে না।
আচ্ছা আচ্ছা,
মনে করেন শনিবারে যদি ঈদ হয় তাহলে ধরেন বুধবার দিন শুরু হইব।
হ্যাঁ হ্যাঁ, বুধবার।
হ্যাঁ,
আচ্ছা, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, ঈদের তিন দিন আগে, তিন দিন আগে খেলা হবে, এর আগে হবে না।
এই তিন তিন দিন দিন খেলা হইব। হ্যাঁ, কে কে গোল মারবে আমিও কইতে পারবো না।
হুম, আচ্ছা, একটু আগে কিন্তু বলছেন প্লান্টিকে গোল দিবেন,
হ্যাঁ, প্লেয়ার থেকে গোল হবেই এবি, ব্যাপারে দিবই এবির, দিবই ব্যাপারে।
ব্যাপারী দিবে? কেন ব্যাপারী গোল খাইতে পারে না?
গোল খাইছে, গোল খাইছে এবির, গোল কিন্তু দিবই, গোল দিবই।
আচ্ছা, গোল এবার দিবে। এবছর তো দেখছি বাজার খারাপ, শুনি সবার একদম বেচা বিক্রি নাই,
বাজার খারাপ, কে কামে বাজার খারাপ তাহলে শুনেন, কাস্টমারে গরু মাংনা নিতে চাই, মাংনা, বুঝছেন, মাংনা নিতে চাই, বুঝছেন।
কি বলেন?
লাস্টে গরু মাংনা দরে নিব, মাংনা দরে এবার ব্যাপারীরা দিব, এবার দিব মাংনা দরে।
মাগনা দরে দিবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন এবার একটু আপনাদের মাগনা দর ছাড়া যেটা লিগ্যাল দর আছে, ন্যায্য দর, ওই দরেই দেখি।
দেখেন
আচ্ছা, এই যে ছোট গরু, এটা কি গরু?
যে ভাই দেশি, অরিজিনাল দেশি, এটি কুষ্টিয়ার গরু ভাই।
দেশি গরু? অরিজিনাল। কোন এলাকার গরু? কুষ্টিয়ার গরু না বর্ডারের গরু?
না না, কুষ্টিয়ার গরু, একদম কুষ্টিয়ার।
একদম কুষ্টিয়ার গরু। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। দাম চাচ্ছেন কত?
দাম তো চাইছি বিরাশি।
বিরাশি।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কিরকম হবে এটা ভাই?
ওজন হবে পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি।
যে
আচ্ছা, একদম বাটা দাম বলে দেন, আপনি তো সবসময় বাটা দাম বলে দেন।
পারফেক্ট, বাটাই বিরাশি।
ও, বাটাই বিরাশি?
হ্যাঁ, আর আমি চাইতে দেন বিরানব্বই, আমি চাইছি ধরেন বাড়ি গেছে বিরাশি।
তাহলে একটু আগে কত গেছিলেন? ও ও আচ্ছা, বিরানব্বই চাইতে গিয়ে বিরাশি, মানে বিরাশি বলে ফেলছেন, তাহলে এটা একবারে বিরাশি, কোনো কমানোর সুযোগ নাই।
হ্যাঁ, একবারে বিরাশি, কোনো কম নেই। কাস্টমার যদি দু হাজার দিব না সেটা কইটাই, কিন্তু দাম কম নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দুই হাজার না যে দিব না তাহলে আশি দেওয়া দেবো।
না, আমি এটি কইতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, কইতে পারবেন না,
যে যখন দিয়ে বলবেন যে আবার বিয়া দু আবার দু হাজার কম হবো, তাহলে তো আমার কি চালান থাকবো না,
চালান থাকবে না। আচ্ছা, সীমিত লাভে বিক্রি করতেছেন।
সীমিত ভাই দু হাজার।
গরুপতি কেমন লাভে বিক্রি করেন আসলে, কেমন লাভে?
শোনেন, আমি বেশি লাভ করি না ভাই। একটা গরুতে চোদ্দোশো লাভ হয়, একটা গরুতে দুই হাজার টাকা লাভ হয়, একটা গরুতে উনত্রিশশো টাকা লাভ হয়।
আপনি বলতেছেন সীমিত লাভে বিক্রি করেন, বাট আমরা কিন্তু গত বছর দেখছি যে কমেন্টে অনেকে কমেন্ট করতে যে suk চাঁন ভাই অনেক ভাইরাল, হ্যাঁ এই কারণে উনি অনেক দামে বিক্রি করে, এরকম কিছু নেগেটিভ কমেন্ট আসছে। এই বিষয়ে আপনি কি বলবেন
এখন এই কথাটা আমার একটা শোনেন, একটা কথাটা কেন কইছি, এ কথাটা কেন কইছে, কারো চোখে ভর ধরে না, কারো চোখে ভর ধরে না, এর জোরে কমেন্ট করে, বুঝছেন?
যে আপনার কাছে লোকজন বেশি আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে নিচে ফেলবো, এইটুকু চেষ্টা করলে তা কমেন্ট করলে তো আমার কোনো যায় আসে না ভাই।
আচ্ছা
আমি লাভ করি কম, আমি যদি লাভ বেশি করতাম।
আচ্ছা, কম লাভ করেন। আচ্ছা, এখানে আশেপাশে অনেক লোক আছে, আমরা কি সবাইকে একটু জিজ্ঞাসা করবো?
হ্যাঁ ধরেন,
এ সুখ চাঁন ভাইকে আসলে কম লাভে গরু বিক্রি করে? আচ্ছা আচ্ছা, সত্তর হলে ঠিক আছে ভাই, আপনি বলতেছেন বিরাশি, ওইদিকে বলে সত্তর।
হুম, ওই ওই যে ওই যে ওই যে কি বললাম আটটু আগে কি কইছি, আটটু আগে কি কইছি, মানে একজনার খাওয়া চোখে ধরে না, এই জন্য কমেন্ট করে বেশি।
আচ্ছা আচ্ছা, যে বদ। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একটু আগে একজনে বললো যে পাঁচ দিয়ে যাওয়ার সময় যে সত্তর হলে ঠিক আছে, আসলে কি সত্তর ঠিক আছে না বিরাশি ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। তো সুখ চাঁন ভাই চলেন এর পরের গরুটা দেখাই। আচ্ছা, একদম সব দেশি গরু, কুষ্টিয়ার গরু।
অরিজিনাল দেশি গরু। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটার দাম চাইছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, বেচা বিক্রি একদম তিরানব্বই, তিরানব্বই
একদম বিক্রি দাম বলে দেন ভাই। এক দাম তিরানব্বই। একটু একটু নব্বই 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 দেওয়া যাবে নাকি? টাকা দিবেন?
বলতে থাকো, সমস্যা নাই।
আচ্ছা তাহলে থাক, সাইড টক না করি আমরা।
আচ্ছা নব্বই যান।
আর নব্বই, আচ্ছা নব্বই দিয়ে দিলেন।
হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই,
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে যারা উপস্থিত ক্রেতা রয়েছেন তাদের কথাই কিন্তু ভাইটা নব্বই দিয়ে দিল, তিন আরো কম, নব্বই ঠিক আছে তো নাকি?
ঠিক আছে, ওকে।
খুশি খুশি ভাই, আপনার কথায় নব্বই দিয়েছে কিন্তু। আচ্ছা, এরপরে যে লালটা দেখতে পাচ্ছি এক লাখ পাঁচ।
এটা চাইছে এক লাখ পাঁচ। হ্যাঁ, বেচা বিক্রি একবারে ওটাও নব্বই।
আচ্ছা কত এটা? একবারে এটাও নব্বই, লালটা নব্বই, কালাটা নব্বই।
হ্যাঁ, কালাটাও নব্বই, এটাও নব্বই।
আচ্ছা দর্শক কমেন্ট করবেন লালটা না কালাটা কোনটা বেশি ভালো।
দেখে
আচ্ছা তারপরে এদিকে আরেকটা কালো, দুটোটাই ভালো। আচ্ছা আচ্ছা, এরপরে যেটা একবারে মধু মধু বোল্ডার।
এটার দাম মধু বোল্ডার। হ্যাঁ
আচ্ছা তাতে কয়টা এটা?
দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, চা দাম একশো পনেরো।
চাওয়া দাম কত? একশো পনেরো।
যে
আচ্ছা ওজনটা কেমন হবে এটা?
ওজন আছে অরিজিনাল তিন মন দশের।
অরিজিনাল তিন মণ দশের।
হ্যাঁ, বিক্রির একদম কোনো কমই কমতে হবে না, একদম পাঁচ হাজার।
বিক্রি দাম? হুম হুম, কোনো কম নাই, এক পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে সর্বশেষ যেটা, একটু একটু সাইড দাও তোমরা।
এটা এই বাবা দেখি একটু, এটার দাম চাইছি পঁচিশ, পঁচিশ।
দাম চান এক পঁচিশ। আচ্ছা এটা বেচা বিক্রি একদম একদম এক লাখ বারো।
বেচা বিক্রি একদম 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 বারো। যে
আচ্ছা তো সুখ চাঁন ভাই যে গরুগুলো দেখাইলাম এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
মোবাইলে কথা কইতে হইব।
মোবাইলে কথা কইতে হইব?
আর একটা কথা কই, মোবাইলে গরু কেনা বেচা করবেন না।
বলেন।
আপনার গরু আপনি আসবেন, যদি পছন্দ হয়, যদি পছন্দ হয় দামে দরে ঠিক থাকে গরু একটা নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা
বুঝছেন? মোবাইলে গরু কেনা বেচা করবেন না, কামও দিব না।
আচ্ছা
আপনি এসে মোবাইলে গরু একরকম লাগবে, এখানে এসে আর রকম লাগবে। মোবাইলে গরু কেনা বেচা করবেন, আপনার গরু পছন্দ হয় ভাই ফোন করে বলুন এই গোটা রাখেন আমি আসতেছি, আপনার পছন্দ হলে হ্যাঁ
আচ্ছা, সাময়িক সময়ের জন্য রাখা হবে এবং যদি না আসে তাহলে সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা ঠিক, না না সুন্দর কথা বলছেন।
হ্যাঁ বেশি দিব না, কথা খারাপ করলাম।
তো ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো জিরো।
hmm hmm four zero seven six আচ্ছা লাস্টে ফাইভ জিরো। এই নাম্বারে যোগাযোগ করলে যে গরুগুলো দেখাইলাম আইসা দেখে তারা নিতে পারবে।
জি জি
আচ্ছা ঠিক আছে suk chan ভাই, ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য এই বছর প্ল্যানটিতে গোল দিতে পারেন।
ধন্যবাদ। এমনি দিব ভাই, এমনি দিব,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এমনি দিব।
ওকে,
আর আমি তো ধরে রাখবো না, আমি তো ধরে রাখবো।
ছেড়ে দিবেন সব
দুইটাতে খেলা হবে, দুইটাতে, দুইটাতে।
দুইটাতে। ঠিক আছে, আমরা সেই খেলা দেখবো এবং দর্শকদেরকে দেখাবো।
আর দেখেন ভাই।